এআই টুলসগুলো ব্যবহার করার আগে সাবধান। আজকের এই ভিডিওতে এআই টুলসগুলো নিয়ে মোস্ট ইম্পর্টেন্ট ইনফরমেশন থাকবে, সো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ফেসবুকে যারা কাজ করতেছেন, অনলাইন প্ল্যাটফর্মে যারা কাজ করতেছেন, আপনাদের সবার জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব এক সেকেন্ডও এই ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ এআই হচ্ছে এখন বর্তমানের একটা ট্রেন্ড বিষয়। এআই ছাড়া কিন্তু কেউ চলতে পারে না, ঠিক আছে? সেই ক্ষেত্রে আপনি যদি এআই দিয়ে কোনো কাজ করার চিন্তা ভাবনা করতেছেন বা ভবিষ্যতে আপনি যে কোনো সময় আপনার ভিতরে এই জিনিসটা কিন্তু জাগতে পারে যে আমি এআই নিয়ে কোনো একটা কাজ করব, সেক্ষেত্রে এআই এর ইনফরমেশনগুলো অবশ্যই আপনাকে প্রথমত জানতে হবে, ঠিক আছে? চ্যানেলে যারা নতুন আসছেন ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই কথা আমি কী জন্য বলছি, আমি মানতেছি যে এআই এখন কিন্তু অ্যাডভান্স লেভেলে চলে গেছে, হ্যাঁ, কিন্তু এই এআই জিনিসটা বা এআই আমাদের উপরে কত বড় ব্যাড একটা ইফেক্ট ফেলতেছে সেটা আমরা কেউ জানি না, এটা কেউ বিশ্বাস করবে না। আমি আপনাদেরকে এক্সপ্লেন করতেছি, আপনাদেরকে আমি লজিক দিচ্ছি, আপনারা বিষয়গুলো অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, ঠিক আছে? আমরা সবাই জানি এআই এমন একটা সিস্টেম যেখানে শর্টকাটে সব কিছু করা যায়, আপনি সব কিছু করতে পারবেন। এআই দিয়ে এমন কোনো জিনিস বাদ নাই যে করা যায় না, সব কিছুই কিন্তু এআই দিয়ে সম্ভব। অনেক সময় এআই দিয়ে এমন এমন জিনিস করা যায় যেটা আপনি দেখলে বলবেন যে একদমই রিয়েল, এটা এটা ফেক হওয়ার কোনো চান্সই নেই। তো সেই ক্ষেত্রে এআই যেহেতু একটা ট্রেন্ড বিষয়, এখন যে জিনিসটা যখন যেভাবে যায় ডিজিটাল যুগে এআই সবারই কিন্তু লাগবে। অনেকে দেখলাম যে এআই নিয়ে কাজ করতেছেন, এখন আমরা কোন জায়গাটায় আছি, প্রথমত এই জায়গায় আসি। আসলে আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে আপনার জন্য এআই কোন কোন বিষয়গুলো প্রয়োজন, আমি এই বিষয়গুলো ক্লিয়ার করবো, আর এআই থেকে কেন সাবধান থাকবেন সেটাও আপনাদেরকে ক্লিয়ার করব। দেখুন, প্রথমত আসি, এই এআই এর কারণে একদিন আপনার চাকরি যেতে পারে, এটা বিশ্বাস করেন। এআই এর কারণে আপনার অনেক বড় লস হতে পারে। ধরে নিন আপনি এআই এর কাছে একটা একটা ফর্ম সাবমিট করবেন, যেমন আপনি ধরে নিন যেহেতু আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন আসেন ফেসবুক হতে পারে বা ইউটিউব, হ্যাঁ, তো যেহেতু আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসেন, ধরে নিন আপনি এআই দিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? এই কন্টেন্ট ক্রিয়েট করতে গেলে আপনাকে প্রথমত কী করতে হবে, একটা ফর্ম আপনি লিখতে হবে, ঠিক আছে? আপনি এআইকে বোঝাতে হবে যে এই ফর্মের মাধ্যমে এআই যেহেতু বুঝতে পারে যে আপনি কী ধরনের ভিডিও চাচ্ছেন, কি কি ক্যারেক্টার চাচ্ছেন, কি কি মুভমেন্ট চাচ্ছেন, এই বিষয়গুলো আপনি এআইকে বোঝাতে হবে। ধরে নিন আপনি লিখলেন, আমি বাংলায় বলতেছি, ধরে নিন আপনি লিখলেন যে একটা ফটো দিলেন আপনার, আপনি আপনার ফটো দিয়ে আপনি লিখলেন যে এই ফটোতে একজন আপনি মানুষ আকৃতিতে দিবেন এবং আমার আশেপাশে আরও চার পাঁচজন মানুষ দিবেন যাদের সাথে আমি ফাইট করতেছি, হ্যাঁ, আমি বাংলায় বলতেছি স্পষ্টভাবে যেহেতু আপনাদের বুঝতে সুবিধা হয়। আমার আশেপাশে আরও দুই একটা ক্যারেক্টার দিবেন বা চার পাঁচটা ক্যারেক্টার দিবেন যাদের সাথে আমি ফাইট করতেছি, ঠিক আছে, মানে মুভির মতো এরকম একটা স্ক্রিপ্ট বা হচ্ছে যে এরকম একটা ফর্ম আপনি লিখলেন, লিখার পর আপনি ইন্টার মারলেন, ইন্টার মারলে আপনাকে ভিডিওটা দিল, আপনি ভিডিওটা দেখে অনেক খুশি হয়ে গেলেন, হ্যাঁ, যেহেতু আপনি যেভাবে চাইছেন ফর্মটা আপনি ফিল আপ করছেন, সেক্ষেত্রে ওই রকমই ভিডিও কিন্তু আসবে, হয়তো উনিশ বিশ এদিক এদিক সেদিক হবে কিন্তু মন মতো হয়ে যায় অনেক সময়, ঠিক আছে?
তো আপনি ভিডিওটা সেভ করলেন, ডাউনলোড করলেন, কিন্তু আপনি কি জানেন এটা করার কারণে আপনার নিজের ভিতরে যে ক্রিয়েটিভিটি আছে সেটার মৃত্যু হয়ে যাচ্ছে বা ডেথ হয়ে যাচ্ছে। এটাই কিন্তু বাস্তব। আপনি শর্টকাটে এআই দিয়ে এটা করতেছেন, ওটা করতেছেন, কিন্তু আপনি এআই দিয়ে যেটা করতেছেন, যে স্ক্রিপ্ট লিখতেছেন, এই স্ক্রিপ্ট আপনি মাথায় রেখে কিন্তু আপনি বাস্তবে এটা পরিণত করতে পারেন। এক্সাম্পল হিসেবে আমি এটা আপনাদেরকে বলতেছি, আপনি যে স্ক্রিপ্টটা লিখলেন এটা তো আপনার মাথা থেকে লিখলেন, আপনার মন থেকেই লিখলেন, তাই না? এটা কিন্তু সম্পূর্ণ ক্রিয়েটিভিটি কিন্তু আপনার। কিন্তু এআই দিয়ে যদি আপনি করেন সেখানে আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই। জাস্ট একটা ফটো সাবমিট করলেন, সেখানে আপনি আপনার ফর্মটা ফিল আপ করলেন, তারপর ইন্টার মেরে দিলেন, ঠিক আছে, আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই। অথচ এই থিংগুলো, এই গল্পগুলো বা এই চিন্তা ভাবনাগুলো যদি আপনি মাথায় রেখে আপনি কষ্ট করে আরও দুই একজন ক্যারেক্টার বাস্তবে যদি আপনি ম্যানেজ করেন, হতে পারে আপনার ভাই আছে, হতে পারে আপনার বন্ধু আছে, যে গল্পটা আপনার মাথায় আছে এটা দুই একজন মানুষ ম্যানেজ করে, ক্যারেক্টার ম্যানেজ করে যদি আপনি বাস্তবে তৈরি করেন, তাহলে ওই ক্রিয়েটিভিটিটা আপনার ভিতরেই থেকে গেল এবং কি এই ক্রিয়েটিভিটি দিয়ে আপনি কিন্তু সামনে এগোতে পারবেন। জীবন কিন্তু এক দুই বছরের না ভাই, সামনে আরও অনেক এগোতে হবে। এখন আপনার কোনো অভিজ্ঞতা নেই, আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনি সামনে কি করবেন? আপনার ভিতরে যে এক্সপিরিয়েন্স আছে সেটা আপনি আপনার ভিতরে রাখতে হবে। আপনি যদি শর্টকাট খোঁজেন যে এআই দিয়ে আমি এরকম একটা ভিডিও তৈরি করব, তারপর সেটাকে ডাউনলোড করে আমার ফেস থেকে আপলোড করব, অন্তত কন্টেন্ট ক্রিয়েশনের জগতে যদি আপনি আসেন, কন্টেন্ট দিয়ে যদি আপনি ইনকাম করতে চান ফেসবুকে, বিশেষ করে এআই এর মাধ্যমে এই ভিডিওগুলো আপনি কখনো আপনার পেজ বা প্রোফাইলে কখনোই আপলোড করবেন না। আপনি যদি এই ধরনের ভিডিওগুলো আপলোড করেন তাহলে আপনাকে কেউ চিনবে না, সত্যি কথা যেটা। প্রথমত হচ্ছে যে আপনি নিজেকে নিজেকে তুলে ধরতে হবে মানুষের সামনে, আপনি সবার সামনে আপনি পরিচিত হতে হবে। সেটার জন্য আপনাকে অবশ্যই এই জিনিসটা করতে হবে যে আপনি নিজে থেকে কোনো কিছু করেন। আপনি এআই দিয়ে করতেছেন, এটার কোনো দাম নেই, বিশ্বাস করেন কোনো দাম নেই। বর্তমানে কিন্তু এআই দিয়ে অনেকেই কাজ করতেছে, ঠিক আছে। আমি এটা বলতেছি না যে এআই নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার ইনকাম হবে না, আপনার মনিটাইজেশন হবে না, বিষয়টা একদমই এরকম না। আমি জাস্ট এটাই বোঝাচ্ছি যে আপনি যদি এআই দিয়ে কাজ করেন যে কোনো বিষয়, আমি শুধু কন্টেন্ট ক্রিয়েশন দিয়ে বুঝালাম, আপনারা অন্য কিছু বুঝে নেবেন। এআই দিয়ে কিন্তু আরও অনেক কাজ করা যায়, চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু আরও অনেক কাজ করা যায়, ঠিক আছে। তো সেক্ষেত্রে ধরে নিন অ্যাসাইনমেন্ট কিন্তু করা যায় আপনার চ্যাট জিপিটি দিয়ে, সেক্ষেত্রে ওটা আপনি কিন্তু বুঝে নেবেন। আপনি নিজে থেকে যতটুকু পারেন ততটুকু করবেন ভাই। আপনি এআই এর সাহায্য কেন নেবেন? এই এআইটা এসে কিন্তু মানুষকে অচল করে দিচ্ছে, বিশ্বাস করতেছেন? এবং কি এমন এমন কাজ করে দিচ্ছে যেটা মানুষের পক্ষেও কিন্তু অসম্ভব হয়ে যাচ্ছে। কিন্তু মানুষ চেষ্টা করলে এমন কোনো কিছু বাদ নেই যেটা পারবে না মানুষে। তো সেক্ষেত্রে এআই দিয়ে যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে আসতে চাচ্ছেন এখনই ভুলে যান। আপনি যদি এই কাজটা একদিন করছেন, দুই দিন করছেন, হ্যাঁ, পাঁচ দিন করছেন, দশ দিন করছেন, তখন এটা আপনার অভ্যাসে পরিণত পরিণত হবে। আপনার ভিতরে কোনো ক্রিয়েটিভিটি থাকবে না, আপনার ভিতরে কোনো অভিজ্ঞতা থাকবে না। আপনি যদি কোনো একটা জায়গায় যান, আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনার যদি ইন্টারভিউ নেওয়া হয়, কোনো একটা প্রশ্ন করলে তখন আপনি কি করবেন, কি উত্তর দিবেন আপনি? আপনার ভিতরে কোনো এক্সপিরিয়েন্স, আপনি জাস্ট এটাই শিখলেন প্রথম থেকে, ফর্ম লিখলেন, ইন্টার মারলেন, ফর্ম লিখলেন, ইন্টার মারলেন, ভিডিও ডাউনলোড করলেন, এটাই কিন্তু আপনার মাথার ভিতরে আছে। এআই যদি চাকরি খায়, সবার আগে আপনার খাবে, সত্যি কথা হচ্ছে এটা, ঠিক আছে? তো এআই নিয়ে কিন্তু আরও অনেক তথ্য আছে, আমাকে দেখেন কখনো এআই নিয়ে আমি কোনো ভিডিও তৈরি করছি এখন পর্যন্ত, বা আমি কোনো কোনো একটা এআইয়ের ভিডিও মেক করে আমি সেটা আপলোড করছি, করিনি। ইভেন আমার চেয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে, যারা এটা বুঝে যে এআই জগৎটা এসে মানুষকে কিন্তু মুছে দিচ্ছে, যারা এটা বুঝে অন্তত যে এআই ভিডিও যদি আপলোড করি তাহলে আমি এখান থেকে মুছে যাব, বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে ভিউজ তো তারাও পাবে এআইয়ের মাধ্যমে, তাই না? কিন্তু তারা কি করে, যা পারে যখন যেখানে যায় সে সেটা তুলে ধরে, যখন যেটা করে সেটা তুলে ধরে, তারপরে এআই কখনো আপলোড করে না, কখনোই দেখতে পারবে না। এআই তারাই সাজেস্ট করবে, যারা এআই নিয়ে কাজ করতেছে, যারা শর্টকাট খুঁজতেছে, শুধুমাত্র তারাই করবে। এমনকি আপনি একটা জিনিস মাথায় রাখবেন, বর্তমান যুগে যদি আপনি শর্টকাট রাস্তায় যান তাহলে আপনাকে পিছিয়ে আসতে হবে একটা সময়, কারণ শর্টকাট রাস্তায় কোনো কিছুই ভালো হয় না। আপনি লং টাইম ধরে যদি একটা জিনিসের পিছনে আপনি সময় দেন, সেই ক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্স তৈরি হবে। আপনি দশবার ভুল করবেন, আবার পিছনে আসবেন। আপনি যদি একটা কাজ করতে যান, ধরেন আপনি দশবার ভুল করলেন, দশবার ইন্টার করলেন, দশবার ইরোর আসলো, আপনি আবার ট্রাই করলেন, এখান থেকে আপনার অভিজ্ঞতা হচ্ছে না, এটা আপনার ভবিষ্যতে কাজে আসবে, সত্য কথা যেটা। হ্যাঁ, এই নিয়ে আপনি কি কাজগুলো করতে পারেন, আপনি একটা থাম্বনেল এডিট করতেছেন, আপনার একটা ফটো ক্লিয়ার করার দরকার বা এআইয়ের মাধ্যমে আপনি জেনারেট করার দরকার, সেক্ষেত্রে আপনি একটা ইমেজ নিতে পারেন, ঠিক আছে। আপনার কিওয়ার্ড প্রয়োজন, আপনি ইউটিউবে ভিডিও আপলোড করুন, আপনার যে কোনো একটা নির্দিষ্ট কিওয়ার্ড প্রয়োজন, আপনি চ্যাট জিপিটি জিপিটি থেকে আপনি নিতে পারেন, সমস্যা নেই তো। অর্থাৎ যেগুলো আপনার প্রয়োজন সেগুলো আপনি নিতে পারেন। বাট আবার এমনটাও হতে পারে আপনি যে কিওয়ার্ডগুলো আপনার প্রয়োজন সেগুলো আপনি এক এক মিনিট আপনার মাথায় ভাবলে কিন্তু আপনি পেয়ে যাবেন। বাট আপনি যদি চান যে প্রপারলি আসলে কোনো কিওয়ার্ড আপনার প্রয়োজন, তখন আপনি নিতে পারেন। অর্থাৎ আপনার নিজেকে রিপ্লেসমেন্ট করার জন্য যদি কোনো জিনিস প্রয়োজন হয় সেগুলো আপনি এই থেকে কখনোই নেবেন না। আপনার নিজেকে তুলে ধরার জন্য যদি কোনো জিনিস প্রয়োজন হয়, যেমন একটা ভিডিও, এগুলো আপনি কখনোই নেবেন না এআই থেকে। হ্যাঁ, এর যতটা ভালো দিক আছে ততটা খারাপ দিক আছে। এআই মারাত্মক লেভেলের অ্যাডভান্স হয়ে গেছে, বিশ্বাস করেন এই জিনিসটা। তো এই ছিল কমপ্লিট ভিডিও। এ যারা ইউজ করেন আমি আপনাদেরকে বলবো যেটা আপনার প্রয়োজন সেটাই আপনি নেবেন, যেটা আপনার প্রয়োজন না সেটা আপনি নেবেন না। বিশেষ করে আমি এটা সাজেস্ট করব, কন্টেন্ট ক্রিয়েশন জগতে এআই থেকে কোনো ধরনের কোনো ভিডিও জেনারেট করবেন না।
তাহলে আপনার নিজের ক্ষতি হবে। এখন আমি এই কথাটা বলছি, আপনার কাছে খারাপও লাগতে পারে, কিন্তু ভবিষ্যতে বুঝবেন যে আসলে আমি কি করলাম। আগে থেকে যদি আমি ক্যামেরার সামনে দুই মিনিট কথা বলতে পারতাম, সেই দুই মিনিট কথা বললেও কিন্তু আমার কাজে আসতো এখনকার জগতে, ঠিক আছে? তো এই ছিল কমপ্লিট ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এ নিয়ে আরও তথ্য থাকবে ইনশাল্লাহ, সামনে হয়তো আরও ভিডিও আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।